নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
কাকিমা, কাছেই একটা মঠ আছে, মানে সেখানে এরকম পরলৌকিক কাজকর্ম হয়। আমি জায়গাটা চিনি, আপনি যদি চান তাহলে আমি সঙ্গে করে নিয়ে যেতে পারি।
বং এতস্যৈ পুষ্পমাল্যায় নম, এতে গন্ধা পুষ্পে পুষ্পমাল্যায় নম, অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নম। দুটো হাত এইভাবে রাখো কানে, বাঁ দিকে রাখো, প্রণাম করো। এসো তো বাবা, এটা ধরো, বলো বং এতস্যৈ মিষ্টান্ন উপকরণ নৈবেদ্যায় নম, অধিপত দেবায় বিষ্ণবে নম, সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। একটু প্রণাম করো। এসো বাবা, পাশেই গঙ্গা আছে, এই ঘটি করে এক ঘটি গঙ্গা থেকে জল নিয়ে এসে আমাকে দাও।
আমি নিয়ে এলে হবে?
হ্যাঁ, কেন হবে না?
আমি যাচ্ছি, আমাকে দাও।
মহুল, সাবধানে এসো।
তুমি আমাদের জন্য অনেক করলে।
আচ্ছা, এই সময় এই কথাগুলো না বললেই নয়, এসো।
বারে কে কার জন্য এত করে বলো তো? নিজের আত্মীয় স্বজনদের তো দেখছি, তুমি তো আমাদের কেউ হও না, তা সত্ত্বেও তুমি।
শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই কি আত্মীয়তা হয়?
সেটা তুমি ঠিকই বলেছ, তুমি তো এখন আমাদের আত্মীয়ই হতে চলেছ।
আত্মীয় হিসেবে বোধহয় তোমার আমাকে তেমন পছন্দ না, তাই না? না মানে আমি তো তেমন স্মার্ট নই, কথাবার্তাও ঠিক করে বলতে পারি না, একটু লাজুকও বটে।
এ বাবা, এর সাথে স্মার্ট আনস্মার্টের কি আছে? একদমই তা নয়। তোমাকে তো ওই বাড়ির সবাই খুবই পছন্দ করে।
আমি কিন্তু সবার কথা জানতে চাইনি মহুল। না মানে আমি আমি তোমার কথা বলছিলাম আর কি।
স্মার্ট আর আনস্মার্টের কি আছে বলো? যে মানুষ অন্য মানুষের দুঃসময়ের পাশে থাকে সেই তো প্রকৃত মানুষ।
এরপরে কি করবে কিছু ভেবেছ?
কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারছি না কি করব না করব। এখনো তো ভাবতেই পারছি না যে বাপির একটা আলাদা সংসার ছিল, সেখানে বাপির একজন সন্তান, একজন স্ত্রী, বাপির সব কিছু ছিল সেখানে। আমি আর মাম্মাম তো ভাবতেও পারিনি। তুমি তুমি বুঝতে পারছো আমার আমার মাম্মামের আজ অবস্থাটা কি? এমনকি আমি, আমার ওই ছোট্ট ভাই, আমাদেরও কি অবস্থা।
দেখো মহুল, যে মানুষটা চলে গেছেন তিনি কিন্তু আজ সমস্ত সমালোচনার ঊর্ধ্বে। তুমি এসব নিয়ে চিন্তা করে নিজেকে কষ্ট দিও না। আর কি বলো তো, কোনো মানুষই চেয়ে যে চেয়ে নিজের জীবনে কমপ্লিকেশন নিয়ে আসে না। অনেক সময় সবটা সিচুয়েশনালও হয়। সিচুয়েশনই এমন হয়ে যায় যে জটিলতা নিজেই জীবনে ঢুকে পড়ে। আমার বিশ্বাস স্যার একদিন না একদিন নিশ্চয়ই কাকিমাকে সবটা খুলে বলতেন, নিশ্চয়ই বলতেন যে ওনারও।
কিন্তু এখন আমাদের পরিচয়টা কি বলতে পারবে?
তুমি স্যারের মেয়ে মহুল, এটাই তোমার পরিচয়।
আজকে এই পরিচয়টা কোথায় স্ট্যান্ড করে? আমার বাপির সঙ্গে আমার মামামের বিয়েটাই তো বৈধ নয়।
বৈধ অবৈধ এই সবটা কিন্তু মানুষের তৈরি করা নিয়ম মহুল। আসলে কি বলতো, সম্পর্কের মধ্যে, ভালোবাসার মধ্যে অবৈধ বলে কিছু হয় না। আসলে যে সম্পর্কের মধ্যে ভালোবাসা আছে সে সম্পর্ক অবৈধ তো হতে পারে না, তাই না? ওই যে বললাম, বৈধ অবৈধ সবটা সমাজে তৈরি করা নিয়ম, মানুষের তৈরি করা নিয়ম। সব সম্পর্ক কি আর নিয়মে বাঁধা যায় মহুল? আর দেখো, এটা বললেও তো চলবে না। এ বাড়ির যা সিচুয়েশন, স্যার নিশ্চয়ই একটু শান্তিতে নিঃশ্বাস নিতে চেয়েছিলেন, একটু নিজের মতো করে ভালো থাকতে চেয়েছিলেন। আর যতদিন স্যার তোমাদের সঙ্গে ছিলেন, তোমাদেরকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন উনি।
সেই জন্যই তো সেই জন্যই তো আরো আরো বেশি কষ্ট হচ্ছে রোদ্দুর। যদি প্রথম থেকে জানতাম যে বাপির একটা আলাদা সংসার আছে, সেখানে বাপির সবাই আছে, তাহলে তাহলে তো এত কষ্ট হতো না। বা বা ধরো আমাদের বাপি আমাদেরকে ভালোবাসে না, আমাদের খেয়াল রাখে না, যত্ন করে না, তাহলেও তো কষ্ট হতো না। তাহলে তো তাহলে তো পুরো ব্যাপারটা আমরা অন্যভাবে মানিয়ে নিতাম, বলো।
তুমি বোধহয় ভুল করছো মহুল।
স্যার কিন্তু তোমাদের খুব ভালোবাসতেন, আর স্যার তোমাদের এতটা ভালোবাসতেন বলেই যদি ওনার কোনো ভুল হয়েও থাকে, আমার মনে হয় ওনাকে কিন্তু সত্যিই ক্ষমা করে দেওয়া যায়।
এই বাড়িতে কদিন থাকতে পারবো বুঝতে পারছি না, পারছি না জানো তো থাকতে এই বাড়িতে, অসম্ভব হয়ে উঠছে। আমরা কিভাবে আছি সেটা সেটা তুমি ভাবতে পারবে না।
আমি অনুমান করতে পারছি। মহুল,
আমি আমি জানি এই বাড়িতে তোমার বিয়ে হচ্ছে, তোমাকে এসব বলা ঠিক নয়। দেখো আমি আমি তোমার সম্বন্ধটা ভেঙে ফেলতে চাই না। মৌ মেয়েটা খুব ভালো, ও খুব ভালো মেয়ে। তাছাড়া বাড়ির আরো কয়েকজন আছে যারা যারা খুবই ভালো।
তোমরা এরপরে কি করবে কিছু ভেবেছো?
কিচ্ছু মাথায় আসছে না।
তোমার তো আবার এর মধ্যেই এম এ ফাইনাল ইয়ার পরীক্ষা শুরু হবে, তাই না?
হ্যাঁ, কিন্তু বোধহয় পরীক্ষাটা দিতে পারবো না।
কেন?
এই বাড়িতে থেকে আমি এম এ পরীক্ষা দিতে পারবো না রোদ। ওই বিএ পরীক্ষা অবধিই ঠিক আছে, তাও বিএ পরীক্ষাটাও বিয়েরই জন্য। আর আর এম এ আমাকে সবাই পরিষ্কার করে বলে দিয়েছে ওই এম এ পরীক্ষার কথা যেন আমি আমি মাথাতেও না আনি।
কি আশ্চর্য, তুমি এতদিন ধরে এত পড়াশোনা করলে ফাইনাল পরীক্ষাটা দেবে না? মহুল দেখো, তোমাকে যে যাই বলে থাকুক না কেন, সবার সব কথাই যে মেনে চলতে হবে তার কিন্তু কোনো মানে নেই।
এখন আমাদের যা সিচুয়েশন সেটা তো তুমি বুঝতে পারছো। আমার মাম্মামের তো কোনো টাকা পয়সা নেই, কিচ্ছু নেই। বাপের যা ছিল সব ওই বড় মার নামে। এখন তো আমাদের তিনজনকে বড় মার ওপরেই ভরসা করে থাকতে হচ্ছে। বড় মা যদি দয়া করে তাহলে আমরা দুবেলা খেতে পাবো, কিন্তু বড় মা যদি আমাদেরকে না দেখে তাহলে আমরা কোথায় যাব বলো? যতদিন না পর্যন্ত আমি একটা চাকরি পাচ্ছি ততদিন তো ওই বড় মাই আমাদের ভরসা, বড় মাই আমাদের সব। আর আর আমার ভাইটা, আমার ভাইটা একটা ভালো স্কুলে পড়তো জানো তো আসানসোলে। এখন তো শুনছি ওকে নাকি পাড়ার কোন একটা স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হবে।
ও কি করে অ্যাডজাস্ট করবে বলো তো? ও তো খুব ছোট। আমি আর আর সহ্য করতে পারছি না। আর আর মাম্মা, মামামের দিকে তো আমি তাকাতে পারি না। একেতে বাপির দেওয়া ওই ওই আঘাত, তার উপর রোজ রোজ অপমান সহ্য করতে হয় আমার মাম্মাকে। রোজ অপমান করে ওরা। আমি কিচ্ছু পারছি না করতে, আমি আমি কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু পারছি না কর।
মহুল, তুমি মহুল তুমি তুমি এভাবে ভেঙে পড়ো না প্লিজ। কোনো না কোনো একটা উপায় ঠিক বেরোবে, তুমি দেখো।
I am so sorry, আমি আমি শুধু শুধু তোমাকে বদার করছি।
আমার কিন্তু কোনো কোনো অসুবিধা হচ্ছে না মহুল।
ফাগুন বউ আগুন ছুঁয়েছ, ফাগুন বউ আগুন ছুঁয়েছ, সত্যি কি বাছে?
চলো গঙ্গা জলটা ভরে নিয়ে আসি, কাকিমারা অপেক্ষা করছেন।
শোকের কিনারে বাঁচে, শোকের কিনারে বাঁচে।
এসো।
অসময় চলে গেলেন বুঝি? অসুখ করেছিল?
Heart attack.
এই এক হয়েছে আজকাল, এক মিনিটও সময় দেয় না, ধর পড়িয়ে মরে যায় মানুষ। আগে থেকে বুঝতে পারেননি?
না।
আসতে।
মাম্মা, দিদি ভাইরা এখনো আর আসলো না তো?
আসবে বাবা, এক্ষুনি চলে আসবে।
মাম্মাম, আমার ওই বাড়িতে থাকতে ভালো লাগছে না, আমরা অন্য জায়গায় থাকতে পারি না?
কোথায় যাব বাবা? আমাদের তো আর অন্য কোথাও যাওয়ার জায়গা নেই।
একটা ভাড়া বাড়িতে থাকা যায় না?
অত পয়সা কোথায় আমাদের মুন্না? আমাদের তো কোনো পয়সাই নেই। তুমি যখন বড় হবে, বড় হয়ে চাকরি পাবে, তখন আমাকে এখান থেকে অন্য কোথাও নিয়ে যেও।
মাম্মা, আমি তো এখন ছোট, চাকরি পাবা এখন অনেক দূর। আচ্ছা মামা, দিদি একটা চাকরি পেতে পারে না?
চাকরি পাওয়াকে অত সহজ মুন্না? চেষ্টা করবে তবে তো পাবে। আর তাছাড়া দিদির তো বিয়েও দিতে হবে না? দিদি কি সারা জীবন চাকরি করে আমাদের দুজনকে খাওয়াবে বলো তো? দিদিকে শ্বশুর বাড়ি যেতে হবে না?
আমরা কি করে থাকবো? ওরা তোমাকেও ভালোবাসে না, আমাকেও ভালোবাসে না, ওরা কাউকেই ভালোবাসে না।
তোমার দাদু ভাই তো তোমায় ভালোবাসেন মুন্না, ঠাম্মাও ভালোবাসবে। একটু সময় দাও। ওরা ওরা তো আমাদের চেনেনি না, তাই না? আমরা তো সবে এলাম, কদিন থাকবো, আমাদের সঙ্গে চেনা জানা হবে ভালো করে, তারপর না মায়া পড়বে, সব ঠিক হয়ে যাবে মুন্না। এই কটা দিন একটু কষ্ট করে নে, দেখবি সব ঠিক হয়ে যাবে। দিদিরা এসে গেছে,
ওং শান্তি ন ইন্দ্র বিদ্রশোভা, শান্তি ন পূষা বিশ্ববেদা, শান্তি ন স্টার অরিষ্ট নেমি। যান, এবারে মন্দিরে নমস্কার করে আপনারা চলে যেতে পারেন।
চল।
এখানটা বস। ভাই, তুই আজকাল আমার সাথে আর ঝগড়া করিস না কেন বলতো? ভালো লাগে না দিদির সাথে আর ঝগড়া করতে? হ্যাঁ আচ্ছা, আমার ওই দুষ্টু ভাইটা যদি আমার সাথে ঝগড়া না করে তাহলে দিদির ভালো লাগবে বল? তুই আমার সাথে আগের মতো আর ঝগড়া করিস না, আমাকে মারিস না, চিমটি কাটিস না, জিনিসপত্র নিয়ে কাড়াকাড়ি কিচ্ছু করিস না। আমার সেই দুষ্টু ভাইটা যদি এরকম শান্ত হয়ে যায় তাহলে আমার আমার কেমন লাগে বলতো? আমার ভালো লাগে? আবার আবার আগের মতো আমার সাথে ঝগড়া কর না রে, কর না।
তুইও তো আর আমার সঙ্গে ঝগড়া করিস না, তুই আমাকে সব কিছু দিয়ে দিস না চাইতেও। তুই নিজের খাবার থেকে আমাকে খাবার দিস। কালকে কাকিমুনি আমাদের দুজনকে মিষ্টি দিল, তুই একটুখানি খেয়ে আমাকে দিয়ে বলি তোর নাকি খেতে ভাল লাগছে না মিষ্টি। কিন্তু আমাদের আসানসোলে তুই তো মুড়ি মুড়কির মতো মিষ্টি খেতিস বল।
কিন্তু তখন যে ভালো লাগতো মিষ্টি খেতে।
এখন যে আর ভালো লাগে না।
মোটেই না, তুই আসলে আমার জন্য খাসনি। ওরা তো আর আমাদেরকে ভালো করে খেতে দেয় না। তোকে যখন মিষ্টি দিয়েছিল তুই ভাবলি আমাকে খাইয়ে দিবি।
ছেলে মেয়ে দুটোর মনগুলো কিছুতেই ঠিক হচ্ছে না জানো তো রোদ্দুর। বাবার চলে যাওয়াটা কিছুতেই ওরা এখনো মেনে নিতে পারছে না। একে তো বাবার চলে যাওয়ার ধাক্কা, তার চেয়েও বড় ধাক্কা।
আমি মহুলকে সেটাই বলছিলাম কাকিমা, যে মানুষটা সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে, সে মানুষটাকে আর কোনোদিনও সামনে বসে কোনো প্রশ্নই করা যাবে না। তার ব্যাপারে কোনো প্রশ্ন তোলার কি কোনো কোনো মানে হয়?
কিন্তু আমার অভিমান, আমি তো সারাদিন এটাই করি রোদ্দুর। আমি ওকে ওকে আমার উল্টো দিকে বসিয়ে এই প্রশ্নগুলোই করি যে কেন করলো আমার সঙ্গে এরকম। জানি এ প্রশ্নের উত্তর কোনোদিন পাওয়া যাবে না, তাও সরি রোদ্দুর তোমাকে।
না না, সরি বলছেন কেন? আপনার যদি আমার সঙ্গে শেয়ার করতে পেরে একটু হালকা অনুভব হয়, আমার আমার ভালোই লাগবে।
আমি যে ঠিক কি করব না আমি আমি বুঝে উঠতে পারছি না জানো তো। এ বাড়িতে তো গান টান গাওয়াও বারণ, গান শিখিয়ে যে দুটো রোজগার করবো তারও কোনো উপায় নেই। তোমার আঙ্কেল তো আমার জন্য কিছুই রেখে যায়নি, সবই দিদির পাওনা। দিদি দয়া করে আমাদের খেতে দিচ্ছে, তাই আমরা খেতে পাচ্ছি। সত্যি তো তিন তিনটে পেট চারবেলা করে খাওয়া, দিদির দয়াতেই বেঁচে আছি। এখনো যে আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়নি এটাই তো অনেক। এই ভেবেই মনকে শান্ত রাখি জানো তো, যে তবু তো আমার ছেলে মেয়েগুলো দুবেলা খেতে পাচ্ছে।
কাকিমা, আমার আপনাকে একটা কথা বলার আছে।
কি কথা বলো?
বলছিলাম মহুল যেন এম এ ফাইনাল ইয়ার পরীক্ষাটা দেয়।
এখন তো আর আমার হাতে কিছু নেই বাবা। ও বাড়ির নিয়মকানুন বড় কড়া, ওরা বোধহয় মহুলকে পরীক্ষাটাও দিতে দেবে না।
আমার কি মনে হয় কাকিমা, মহুলের এই পরীক্ষাটা দেওয়া খুব দরকার, অন্য কোনো কারণে নয়, ওর ওর নিজের জন্যই।
এতদিন ধরে এত পড়াশোনা করলো, পরীক্ষাটুকুটা দেবে না? পরীক্ষাটা দিলেই তো ওর এম এর ডিগ্রিটা হয়ে যাবে, তাই না? আমি শিওর স্যারও নিশ্চয়ই সেটাই চেয়েছে।
তোমার স্যার তো অনেক কিছুই চেয়েছিলেন, চেয়েছিলেন মেয়ে বড় গাইয়ে হবে। গান গাওয়া তো দূরের কথা, এমন একটা বাড়িতে এসে পড়েছি আমরা যেখানে গলা উঁচু করে কথাই বলা যায় না।
তবুও আমরা তো এভাবে হাল ছেড়ে দিতে পারি না, তাই না? কাকিমা, মহুল খুব ট্যালেন্টেড, ওর এত প্রতিভা আছে, ওর ট্যালেন্টগুলো তো আমাদের অন্তত চ্যানেলাইজ করতে হবে।
ওসব নিয়ে ওসব নিয়ে আমি আর ভাবি না। মেয়েটার বিয়ে দেবো কি করে তাই জানি না। আর যাই হোক, টাকা পয়সা ছাড়া তো মেয়ের বিয়ে দেওয়া যায় না বলো।
কাকিমা, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলো?
আসলে আজ থাক, মানে আজকে বোধহয় এই কথাটা বলার ঠিক দিন নয়, ঠিক সময় নয়, তবে এই কথাটা বলা খুবই জরুরি। আপনাদের সঙ্গে যোগাযোগ করার তো বোধহয় আর কোনো রাস্তা নেই, মানে মানে আপনাদের অন্য কোনো ফোন নাম্বার তো
না, মোবাইলে কথা বলা ও বাড়িতে বারণ। কি আছে, তুমি তো তুমি তো ও বাড়ির জামাই হচ্ছই, তোমার সঙ্গে তো দেখা।
না। কাকিমা, কথাটা আমাকে এর মধ্যেই বলতে হবে। আমি আমি বললাম না, কথাটা সত্যি খুব জরুরি। ও বাড়িতে এই কথাগুলো বলার বোধহয় আমরা সুযোগ পাবো না কাকিমা। তাই বলছিলাম যদি যদি আপনার পারমিশন থাকে আর মহুলেরও যদি তাতে মত থাকে, তাহলে
তাহলে?
মহুলের দায়িত্ব আমি নিতে চাই।
তোমার মায়ের সামনেই আমি বলেছিলাম যে তুমি ওর সঙ্গে বেশি কথা বলবে না।
কাকুমণি, আমি আজ কিন্তু একটাও কথা বলিনি নিজে থেকে।
আমি যদি বলি আমি আমি মহুলকে বিয়ে করতে চাই।
ইম্পসিবল।
চলো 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 পাল্টাই।